ভাই আমি অনলাইনে প্রোডাক্ট সেল দিই, চায়না থেকে প্রোডাক্ট নিয়ে আসি, যদি আপনার প্রয়োজন হয় ভাই আমার বললেন, আর আপনি চাইলে আমার ওয়েবসাইট ভিজিট করতে পারেন, এই যে আপনার লিঙ্ক পাঠাইছি ভাই একটু দেখে নেন ভাই, আমি চায়না থেকে প্রচুর পরিমাণে আমরা প্রোডাক্ট নিয়ে আসছি, আপনি চাইলে আমার কাছ থেকে মানে খুব অল্প দামে নিতে পারবেন। এই যে আপনি হুদাই 100 জন মানুষের নক করলেন, 100 জন মানুষকে আপনার লিঙ্কটা দিলেন, এই লিঙ্কটা দেখার পরে সে যে সময় প্রোডাক্ট দেখলো তার একটা মাথায় মেসেজ যাবে যে এই লোকটা চাইনিজ ব্যবসা করতেছে, এই লোকটা একটা ভালো প্রোডাক্টের বিজনেস করতেছে, এই লোকটা ভালো একটা কোম্পানিতে আছে। 2-3 দিন পরে আপনি যদি তার মেসেজ দেন যে ভাই আমাদের কোম্পানিতে একটা অফার আসছে, আপনি চাইলে মানে গ্যারান্টি সহকারে আপনি এখান থেকে 20-30 হাজার টাকা ইনকাম করতে পারবেন এবং এখানে মানে রিফান্ডেবল একটা সুযোগ আছে, আপনি চাইলে 3 মাস পরে আপনার টাকা রিফান্ড নিতে পারবেন। এখন এটা শুনে তো সে কৌতূহল হবে, কিসের টাকা, কোন জায়গাতে টাকা রিফান্ড নিব, আর 20-30 হাজার টাকা কেমনে আসবে। দেন আপনি তারে বলেন যে ভাই যদি ডিটেলস বুঝতে চান তাহলে আপনি শুক্রবারে আমার একটু টাইম দিন, ওই সময় আমি ফ্রি থাকবো। আপনি শুক্রবারে আমাদের 10টা 30 মিনিটে গেস্ট মিটিং নিয়ে আসেন তারে, দেখবেন সে আমাদের মিটিং করে সে জয়েন হয়ে গেছে। এইভাবে গেস্টকে মানে হুটহাট আপনি বলে দিলেন আসেন ভাই এটা চান্স পাইছে, একটা কোম্পানি পাইছে, ওইখানে আসলে আপনি কোটিপতি হয়ে যাবেন। এইভাবে মার্কেটিং হয় না, মার্কেটিং আস্তে আস্তে হয়। আপনাকে নিজে থেকে নক দিতে হবে যে ভাই আমি চাইনিজ প্রোডাক্টের বিজনেস করতেছি, ভালো একটা ইনভেস্টমেন্ট চলে গেছে এখানে, মানে ভালো প্রোডাক্ট আমরা নিয়ে আসতে, আমাদের কাজ হচ্ছে অল্প প্রাইসে আমরা অল্প লাভে আমরা ভালো প্রোডাক্ট মানুষকে দিব। এই যে একটি আপনি প্রেজেন্ট করতেছেন, আপনার বিজনেস সম্পর্কে তারা অবগত করেছেন, 3 দিন পরে আপনি তারা অ্যাফিলিয়েটের অফার দিবেন, আরো বড় বড় সুযোগ আসবে সেগুলোর অফার দিবেন। আজকে এটাতে আসে নাই, কালকে আপনি স্টার মেম্বার অফার দেন, পরশু দিন আপনি প্লাটিনাম মেম্বার অফার দেন, আপনি তারে মেডেলের অফার দেন, আপনি তারে বলেন যে আপনি আমাদের যে নতুন প্রোডাক্ট আছে এই প্রোডাক্ট দিয়ে ভাই আপনি বুস্ট করে মাসে 30-40 হাজার টাকা গ্যারান্টি দিয়ে ইনকাম করতে পারবেন, যদি ইনকাম না হয় আপনার রিফান্ড নিতে পারবেন আপনার জয়েনিং এর টাকা। এইটা বলে আপনি একজন মানুষকে মোটিভেট করেন। এই হচ্ছে বিষয়, আপনাদেরকে শিখতে হবে কিভাবে গেস্টকে মোটিভেট করতে হয়, গেস্টকে কিভাবে নিয়ে আসতে হয়। সারা বাংলাদেশের যে কোনো মানুষ হোক, তারে প্রথমেই দাওয়াত দেন না 2000 টাকা দেন, প্রথমে এটা বললেন না, প্রথমে তারে দেন আপনার কাছে কি আছে, অফার দেন, আপনার প্রোডাক্ট দেখান, আপনার অ্যান্ড্রয়েড ফোন, আইফোন, আপনি বলেন ভাই আমাদের কাছে 100 প্লাস অ্যান্ড্রয়েড ফোন আছে, সবগুলো ফোন আপনাকে আমরা দিয়ে দিব, আপনি জাস্ট ফটোগ্রাফ নেটে দিবেন, নেটে দিলে আপনার যদি সেল আসে আপনি প্রফিটের টাকা আপনাকে আমরা দিয়ে দিব ভাই। মানে আপনি Rehem বিডির মালিক হিসাবে আপনি কথা বলবেন যে ইনভেস্টমেন্ট আমি করব ভাই, ইনভেস্টমেন্ট Rehem বিডি করবে, ইনভেস্টমেন্ট আমার কোম্পানি করবে, আপনি শুধু সময়টা দিবেন। আমাদের জাস্ট আমরা চাইতেছি পুরো বাংলাদেশ থেকে 1 লক্ষ মানুষকে আমরা কাজের সুযোগ করে দিব, যারা কিনা ঘরে বসে ইনকাম করতে চাইতেছে, ব্যবসার পাশাপাশি ইনকাম করতে চাইতেছে, যে কোনো পেশার পাশাপাশি চাকরির পাশাপাশি ইনকাম করতে চাইতেছে। মানে আপনার একটা লাইন আপনার একটা দাওয়াত হয়ে যেতে পারে, আপনার একটা লাইন একটা জয়েনিং চলে আসতে পারে। এই জন্য আপনাদেরকে এই জিনিসগুলো শিখতে গেলে আপনাকে লিডার মিটিং করতে হবে, আপনার র্যাঙ্ক আপ করতে হবে, আপনাকে অ্যাফিলিয়েট সেল দিতে হবে, আপনাকে প্রোডাক্ট সেল দিতে হবে, আপনাকে স্টার মেম্বারশিপ কিনতে হবে, আপনাকে প্লাটিনাম মেম্বারশিপ কিনতে হবে। এগুলো ইনভেস্টমেন্টে যে সময় যাবেন আপনার র্যাঙ্ক আপ হবে, দেন আপনি আরেকজনকে বলতে পারবেন। এবং আপনি নিজে বেসিক মেম্বার, আপনি আরেকজনকে স্টার মেম্বার সেল করবেন কিভাবে? এই জন্য আপনার মনে করতে হবে এই ব্যবসাটা আপনার ব্যবসা। আপনি দলিল প্রয়োজনে আপনি স্টাম্প নিয়ে নেন বা স্টাম্প দিয়ে দিলাম, যদি আপনার এই কোম্পানি পালাইয়া যায়, রায়হান ভাই যদি পালাইয়া যায় আপনার 2000 টাকা নেই, এই টাকা আমি দিব।
আপনি কেন শুধু এটা বলবেন যে ভাই যদি আপনার ইনকাম না হয় তাহলে আপনি 2000 টাকা রিফান্ড নেবেন? এটা তো just first and last, one and only আর Rayhan ভাই এই সুযোগ দিতেছে, অন্য কোনো কোম্পানি আপনাকে দিবে না। আপনি এটার একটু মোটিভেট করেন, আপনি এই কথা কেনই বা নিয়ে আসবেন, এটাই বিক্রি করা লাগবে কেন? আপনি এটার একটু সুন্দর করেন, আপনি বলেন যে ভাই আপনি স্টাম্প নিয়ে আসেন, আমি স্টাম্পে লিখে দিচ্ছি, যদি এই কোম্পানি পালাইয়া যায়, এই কোম্পানি মানে কোনো বাইকা গেছে, আপনার 2000 টাকা নিয়ে রায়হান ভাই পালাইয়া গেছে, তাহলে এই টাকাটা আমি দিব। ভাই আপনি 1000 টাকা তো তার কাছে পেয়ে গেছেন, 1000 টাকার আপনি রিস্ক নেবেন। এখন আপনার মনে হয় যদি রায়হান ভাইয়ের জন্য আপনি এই রিস্কটা নেওয়াটা কঠিন হয়ে যাবে, আপনি আসেন রায়হান ভাইয়ের প্রপার্টি দেখে যান, দেন আপনি এই রিস্কটা নেন। এইরকম রিস্কের সময় মানুষ বেশি ভয় পায় রে ভাই। মানুষ দোকানে এসে বলতেছে ভাই স্ক্যাম কিনা এগুলা, মানে মানুষ নেগেটিভ, ওই যে বললাম নেগেটিভ জায়গায় মানে বেশি ধরা খাইছে। এখন পজিটিভ আইসা মনে করে চুন খাইয়া জিব্রা জ্বালায় ফেলছে, এখন ভালো জায়গায় এসে বলে ভাই জিব্বা যদি জ্বলে যায়, জিব্বা যদি নষ্ট হয়ে যায়, এটা হচ্ছে প্রবলেম। তো মেজরিটি এই প্রবলেম থেকে বাইর করার জন্য আপনাকে কনফিডেন্স নিয়ে কথা বলতে হবে, মানুষকে আপনি আশ্বাস দিতে হবে। মানুষের সাহসের বড়ই প্রবলেম। আপনাদের সবাইকে আমি সাহস দিছি, এখনো দিতেছি, বিধায় আপনারা টিকে আছেন। আমি যদি বলতাম যে না আপনারা দিয়ে হবে না, আপনাদের মতো মানুষের জীবনে এখান থেকে এক টাকাও ইনকাম করার সুযোগ নাই, এই শেষ, আপনি এখানেই নেগেটিভ, আপনার দ্বারা জীবনে হবেই না। কিন্তু একটা মানুষকে সাহস দিলে এই মানুষ না তার 14 গোষ্ঠী পারবে এবং 14 জেনারেশন পারবে। সাহসটা ইম্পর্টেন্ট, কারণ আমরা ম্যাক্সিমাম টাইম ডানে বামে আগে পিছনে শুধু নেগেটিভ যে ভাই হয় না, হবে না, হবে না, এরকম আলোচনা শুধু। কিন্তু আপনাকে যে হবে এটা কেউ কয়জন বলতেছে? এই আজকের আলোচনাতে আমি না হলে 200 বার বলছি আপনার দ্বারা এটা হবে, আপনার দ্বারা পারবেন, আপনি করবেন, আপনি এটা করেন, আপনি ওইটা করেন, পজিটিভ কথা বলতেছি আমি, আমি নেগেটিভ কোনো ইস্যু বলি নাই। যদি নেগেটিভ বলি এটা আমার সাথে আমি বলবো, আপনাদের সাথে বলবো না, কারণ কি এতে আপনাদের ইম্প্যাক্ট মানে নেগেটিভ হবে। এই জন্য আপনার এগুলো শিখতে হবে, এগুলো আপনার লিডার মিটিং এ আমি শিখাইতে পারবো, আদারওয়াইজ ভিডিও করে করে ছোট ছোট ভিডিও দিয়ে এটা আপনিও দেখবেন না, আপনার শিখাও হবে না। 2টা ঘন্টা আপনি জাস্ট এখানে মাথায় রাখেন যে আপনাকে শুক্রবারে 2টা ঘন্টা দিতে হবে, আর সোমবারে আপনাকে 2টা ঘন্টা দিতে হবে। রায়হান ভাই যদি এত মেহনত করার পরে সকালে 8টার সময় উঠছে, রাইট now বাজতেছে রাত্রে দুপুর 2টা, এই 2টা পর্যন্ত যদি স্টিল now মেহনত করে বেটা আমাদের মিটিং করাইতে পারে, তাহলে আমি কি শুধু শুনতে পারবো না? শুনতে পারবো। এই জন্য আবার আমি এখানে মিটিং আসার পরে মাইক্রোফোন সাইলেন্ট করে আমি ঘুমায় গেছি, অনলাইনে চার্জে লাগাই, এরকম হলে কিন্তু হবে না। এতে কিন্তু আপনি আপনার সাথে স্ক্যাম করবেন, আপনি আপনার সাথে প্রতারণা করবেন। হয়তো আপনাদের কাছ থেকে আমার কোনো বেনিফিট আসবে না, বাট কোনো না কোনো লোক এখান থেকে বাইর হয়ে যাবে এবং কোনো না কোনো লোক এখান থেকে গেইনার হবে, কোটিপতি হবে, আরবপতি হবে। এখন ওই লোকটা আপনি কিনা এটা আপনি ডিসিশন নেন, আপনি এখান থেকে সাকসেসফুল হবেন কিনা। বাদ বাকি আপনার সফলতা ভাই আমি আপনাকে নিষেধ করে দিতে পারবো না, আমি একটা রাস্তা দেখাইতে পারবো। 3টা মাস আমার সাথে অ্যাড হন, আপনাকে আমি এক্সপার্ট বানাইতে পারবো, আপনার আমার হুবহু অ্যাজ এ কার্বন কপি আপনাকে বানাইয়া দিব, বা আপনি এজ এ আয়নাতে দাঁড়াইলে দেখবেন আপনি রায়হান ভাইয়ের সামনে আছেন। এই বিষয়টা দেখবেন আপনি 3 মাস পরে আপনি আমি যেভাবে কথা বলি ওইভাবে আপনি কথা বলবেন, আমি যেভাবে মানুষকে মোটিভেট করে জয়েন করে দিতে পারেন, আপনিও ওইভাবে জয়েন করে দিতে পারবেন, প্রোডাক্ট সেল দিতে পারেন, প্রোডাক্ট দিতে পারবেন। এখন এই জিনিসটা শেখার পরে আপনার আর আমাকে প্রয়োজন হবে না, তখন আপনি আপনার নিজের একটা ওয়েবসাইট বানান, একটা Rehem BD বানান, আমার কোন যায় আসে না। আমার জাস্ট উদ্দেশ্য হচ্ছে যে আপনি যেন সফল হন। এটা এখন Rehem BD থেকেই হন আর আপনি নিজে থেকেই হন, এটা আপনার বিষয়, বাট একটা পজিশনে আসা লাগবে। এবং এই 2000 টাকার একটা ভ্যালু আপনি যেন দিয়ে যান, আপনার যেন এখানে মানুষ বলতে পারে যে শাহেদ ভাই নামে একটা লোক ছিল, সুমাইয়া নামে একটা লোক ছিল। হ্যাঁ, আপনার র্যাঙ্কটা এমন পর্যায়ে নিয়ে যান যেখানে আপনাকে ওভারকাম করা একটা মানুষের 1 বছরের সময় লাগে। যারা 1 বছরে যেই জায়গায় যাবে আপনি 1 মাসে সেই জায়গায় গিয়ে দেখান। এবং আপনারা যারা আছেন আমাদের এখানে Rehem মেম্বার, এই 24-25 জন, আমি মনে করি আপনারা সবাই ইনশাল্লাহ পারবেন। কারণ মানুষ পারে না এরকম কোনো জিনিস এখন পর্যন্ত হয় নাই। মানুষ চাঁদেও গেছে, আর এটা চাঁদে যাওয়ার বিষয় না, এটা জাস্ট একটা জিনিস শিখে ফেললেই আপনি শিখে ফেলবেন। 12-13টা ক্লাস শিখে নোট করে নেন, 70, 80, 100, 150 পয়েন্ট পাবেন। এই 150 পয়েন্টের উপরে আপনি মার্কেটিং করেন। আপনি যদি মাসে 1 লাখ টাকা ইনকাম না করেন, আপনি জাস্ট আমারে বইলেন আইসা, আপনি জাস্ট বললেন যে ভাই আমি আপনার সবগুলা ক্লাস দেখছি, নোট করছি এবং ওইভাবে আমি 3 মাস মার্কেটিং করছি, আমার ইনকাম 1 টাকাও হয় নাই। আপনার 2000 টাকা তো রিফান্ডও নিবেন, আপনাকে আমি পেট চুক্তি এখানে খাওয়াবো, যা খাইতে চান পেট ভরে বাংলাদেশের যে জায়গায় বলেন ওই জায়গায় খাওয়াবো, কোনো সমস্যা নেই। বাট আপনি জাস্ট 3টা মাস 8টা ঘন্টা করে টাইম দেন, 3 ঘন্টা না 8 ঘন্টা, 8 ঘন্টা আপনার বেসিক লাইফের সাথে জাস্ট মোবাইলটা বাইর করে রিপ্লাই দিবেন, মোবাইলটা বাইর করে রিপ্লাই দিবেন, একটা পোস্ট করবেন, একটা ভিডিও ছাড়বেন, এটা নেশা করে ফেলেন 3 মাসের জন্য, দেখবেন ইনশাল্লাহ আপনারা সবাই একটা ভালো পজিশনে যেতে পারবেন। আমরা আজকের মিটিং শেষ করব। আহমেদ হোসেন ভাই, আপনি হ্যান্ড রাইজ করছেন, কিছু কথা বলতে চাইলে বলেন, তারপরে আমাদের মিটিং আজকে ক্লোজ করে দিব। আমি এখনো খাবার খাই নাই, সকালে জোহরের নামাজের পরে খাইছিলাম, আর এখন পর্যন্ত স্টিল না 12 ঘন্টা হয়ে গেছে, আমি এখনো উপাস।